বিসমিল্লাহ রহমান রহিম। ব্যানার ভাঙ্গা ও ছবি বিকৃতি করার কারণে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ। ডাকসু নির্বাচনে শিবিরের ব্যানার বিকৃতি ভাঙচুর নিয়ে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি একজন সাবেক ছাত্রনেতা হিসেবে তীব্র প্রতিবাদ করছি। যারা এ কাজ করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে। তা না হলে সামনে নির্বাচন সকলের জন্য যদি লেভেল প্লেয়িং ফিল্ড না হয় তাহলে কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে? আমাদের মনে হচ্ছে শিবিরের বিজয় দেখে শাহবাগীদের দোসর সন্ত্রাসী শিবিরের বিরুদ্ধে বিভিন্নভাবে আক্রমণ শুরু করেছে। আমরা দেশবাসী, সকল ছাত্র সংগঠন, সকল সচেতন নাগরিক, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসলে একজন বিবেকবান মানুষ, একজন ভালো ছাত্র, আদর্শ ছাত্র কিভাবে এ কাজ করতে পারে? মেধাবীদের প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে মেধাবীরা লেখাপড়া করে, কিন্তু সেখানে মনে হয় সন্ত্রাসীরাও আছে এবং তারাও কিভাবে একজন আদর্শ সংগঠন এবং মেধাবী ছাত্রদেরকে কিভাবে উস্কানি দেওয়া যায়, কিভাবে তাদের সাথে লাগা যায় এবং কিভাবে সেই ডাকসু নির্বাচন বানচাল করা যায় তা নিয়ে সর্বক্ষণ তাদের চিন্তা। তা না হলে আজকে সকালে এই ব্যানার দেওয়ার সাথে সাথে দুপুরের মধ্যেই আবার সারা তারা ভাঙচুর করলো, ছবি বিকৃতি করলো। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা।
তাই আমরা সকল ছাত্র সংগঠনকে এ ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য এবং এই সন্ত্রাসীদেরকে অবশ্যই গ্রেফতার করার জন্য সকল ছাত্র সংগঠনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমরা আশা করছি আগামী নয়ই সেপ্টেম্বরের ডাকসু নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং মেধাবীদের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের জোট বিপুল ভোটে জয়ী হবে ইনশাআল্লাহ। এবং আমরা দেশবাসী, সাবেক ছাত্র, সকল নাগরিক আমরা সে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন যেন সুষ্ঠু সুন্দর হয় সেজন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আরও সচেতন, সচেষ্ট হয় এবং এই ন্যাক্কারজনক কাজ যারা করেছে তাদেরকে অবশ্যই গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে। আসুন সকলে সকলের জায়গা থেকে আমরা প্রতিবাদ করি এবং এই সন্ত্রাসীদের গ্রেফতার করার জন্য আমরা প্রশাসনকে আমরা উদাত্ত আহ্বান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।